হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে পাকিস্তানি ডিজাইনের জমজম কালেকশন নিয়ে। খুবই চমৎকার একটা ডিজাইন হবে। ভিডিওটা আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন আর কথা না বলে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। আর যে আপনারা অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। খুবই চমৎকার একটা কালেকশন হবে পাকিস্তানি ডিজাইনের জমজম সুইসল্যান্ড কালেকশন। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ম্যাজেন্টা পিঙ্ক, যেটা আপনার খুবই সুন্দর একটা কম্বিনেশন করা থাকবে। এই ডিজাইনটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। দেখেন এগুলো হচ্ছে আপনার খুবই সুন্দর একটা প্রিন্ট করা, সম্পূর্ণ হচ্ছে আপনার 3D print করা থাকবে। এগুলো আপনার জামা লং হবে আপনার 48 ইঞ্চি, বডি হবে আপনার 80 প্লাস, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে। এগুলো আপনার 100% কটনের ভিতরে। দেখেন এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা আরও জোস একটা প্রিন্ট করা, এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর এগুলো ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের সামান্য কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। আর সালোয়ারটা হচ্ছে আপনার কন্ট্রাস্ট ইয়েলো কালারের ভিতরে, আর ওড়নাটা হচ্ছে আপনার সিমিলার একটা সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। দেখেন দেখেন মাশাআল্লাহ কতটা বড় ওড়না হবে। এগুলো আপনার নামাজি ওড়না, এগুলো আপনার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর এগুলো প্রাইসগুলো আপনার রিজনেবল প্রাইসে দিচ্ছি অনলি 1150 টাকায়। অনলি 1150 টাকায় পেয়ে যাচ্ছেন পাকিস্তানি ডিজাইনের জমজম সুইসল্যান্ড কালেকশন। আর এটা হচ্ছে আপনার অ্যাশের সাথে হচ্ছে আপনার হোয়াইট কালার কম্বিনেশন করা থাকবে। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা প্রিমিয়াম একটা প্রিন্ট করা। এটা হচ্ছে আপনার নিচের দামানটা। দেখেন নিচের দামানটাও খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ হচ্ছে আপনার 3D print করা। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক জোস একটা প্রিন্ট করা থাকবে, এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আপনারা অত্র বাংলাদেশ যে কোনো জায়গায় আপনারা ঘরে বসে পারচেস করতে পারেন, হোম ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন। ঢাকার বাইরের ক্ষেত্রে আমাদের সার্ভিস চার্জটা অগ্রিম দিতে হবে, আর ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন কতটা চমৎকার এবং কতটা ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি ডিজাইনের জমজম ক্যাটালগের খুবই অসাধারণ একটা ডিজাইন। আর যে আপনারা অর্ডার করবেন এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এখন চলে যাব নেক্সট আরেকটা কালারে। এই কালারটা আপনার খুবই সুন্দর পার্পেল কালারের ভিতরে। দেখেন পার্পেল কালারের ভিতরে মাশাআল্লাহ অনেক জোস একটা প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ হচ্ছে আপনার 3D print করা। দেখতেই পারতেছেন কতটা জোস একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। অনলি 1150 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন পাকিস্তানি ডিজাইনের জমজম সুইসল্যান্ড কালেকশন। এগুলো একেবারে মোস্ট পপুলার যেই কালেকশনগুলো আমরা আপনাদের কাছে নিয়ে এসেছি। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটার প্রেমে পড়ে যাবেন, এতটা সুন্দর একটা প্রিন্ট করা, দেখতেই পারতেছেন কতটা চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আর নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।